আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। গৌরব তিওয়ারি ছিলেন একজন ভারতীয় প্যারানর্মাল তদন্তকারী, ইউএফও ফিল্ড তদন্তকারী এবং ভারতে প্যারানেক্সাস প্রতিনিধি, যিনি MTV Girls Night Out with Ranvijay Singh, Haunted Weekends with Sunny Leone, Aaj Tak Live India, News 24, Star TV, Zee TV, Fear Files, Dar Ki Sachchi Tasveerein, সাইফির haunting Australia এবং সোনি টিভির ভূত আয়া এর মতো টেলিভিশন অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন। তিওয়ারি প্যারানর্মাল রেডিও অনুষ্ঠানগুলিতে অতিথি এবং ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটির সিইও এবং প্রতিষ্ঠাতাও ছিলেন। জীবনের প্রথমার্ধ। তিওয়ারির জন্ম 2 সেপ্টেম্বর 1984 সালে। তিনি মেটাফিজিক্যাল চার্চ অফ হিউম্যানিস্টিক সায়েন্সের একজন নিযুক্ত মন্ত্রী ছিলেন। তিনি হিন্দি ছবি 16ই ডিসেম্বর এবং ট্যাঙ্গো চার্লিতে কেমিও চরিত্রে অভিনয় করেছিলেন। 21 বছর বয়সে তিনি বিমান চালনায় কেরিয়ার গড়ার জন্য ফ্লোরিডা যান এবং পরে প্যারানর্মাল তদন্ত এবং প্যারাসাইকোলজিতে আগ্রহী হন। কেরিয়ার। গৌরব তিওয়ারির কেরিয়ার সাজিদে পরিচালিত এমটিভি গার্লস নাইট আউটে উপস্থিত হয়েছিলেন। এই অনুষ্ঠানটি ছিল ভারতের প্রথম হরর প্যারানর্মাল রিয়েলিটি শো এবং এটি 2011 সালে সিঙ্গাপুরে এশিয়ান টেলিভিশন অ্যাওয়ার্ডসে সেরা রিয়েলিটি শো জিতেছিল। একই রকম একটি অনুষ্ঠান পুনরাবৃত্তি ছিল সানি লিওনের সাথে হন্টেড উইকেন্ডস। ভূত আয়া। ভূত আয়ায় তিওয়ারি একজন প্যারানর্মাল বিশেষজ্ঞ এবং প্রধান তদন্তকারী হিসেবে উপস্থিত হয়েছিলেন, যেখানে তিনি কথিত প্যারানর্মাল কার্যকলাপের বর্ণনা দিয়েছিলেন। ভূতুড়ে অস্ট্রেলিয়া। তিওয়ারির এসওয়াইএফওয়াই সিরিজ হন্টিং অস্ট্রেলিয়াতে তার সহকর্মী ভূত শিকারী রব ডেমারেস্ট, ইয়ান লমান, রে জর্ডান, রেলিন কেবল এবং এলেন টিলারের সাথে অভিনয় করেছিলেন। এমটিভি ই টিকিট। এমটিভি ই টিকিটের একটি পর্বে তিওয়ারি একজন পরামর্শদাতা হিসেবে উপস্থিত হয়েছিলেন, যেখানে তিনি ভানগড় দুর্গে প্রতিযোগীদের নির্দেশনা দিয়েছিলেন। তিওয়ারির মৃত্যু কিভাবে হয়েছিল?
7 জুলাই 2016 তারিখে দ্বারকায় তার বাড়িতে তিওয়ারির মৃতদেহ পাওয়া যায়, যার ফলে ভক্ত এবং অলৌকিক উৎসাহীদের মধ্যে বিভিন্ন গণমাধ্যমে জল্পনা শুরু হয় যে তার মৃত্যু প্রতিহিংসা পরায়ণ আত্মার কারণে হয়েছে। তবে ময়নাতদন্তের পর দিল্লি পুলিশ নির্ধারণ করে যে তিওয়ারি তার বাথরুমে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে এবং তার মৃত্যুতে কোনো খারাপ উদ্দেশ্য জড়িত ছিল না। দক্ষিণ পশ্চিমের ডিসিপি সুরেন্দ্র কুমারের মতে, এটি স্পষ্টতই আত্মহত্যার ঘটনা। বৃহস্পতিবার রাতে তিনি তার স্ত্রীর দোপাট্টা ব্যবহার করে বাথরুমে ফাঁসি দেন। তার মৃত্যুর তদন্তকারী পুলিশ বলেছে যে তিওয়ারির ভবিষ্যতের জন্য কোনো বড় প্রকল্প ছিল না এবং তিনি যে প্রকল্পগুলি অল্প টাকা এনেছিলেন তা যথেষ্ট ছিল না। এর ফলে তার পরিবারের সাথে ঘন ঘন মতবিরোধ হতো এবং পুলিশের মতে তার পরিবার আসলে তাকে একটি প্রচলিত চাকরি নিতে চেয়েছিল। জনপ্রিয় সংস্কৃতিতে the Gaurav Tiwari mystery তার জীবনের উপর ভিত্তি করে নির্মিত একটি টেলিভিশন সিরিজ 12 ডিসেম্বর 2025 সালে মুক্তি পায়। তিনি বহু জায়গায় শ্মশান, কবরস্থান, যেখানে মর্গে আপনার বডি রাখা হয়, সেখানে বডি রাখার জায়গায় ওখানে গিয়ে অনেক কিছু পরীক্ষা করেছিলেন। পরীক্ষা করে তিনি তথ্যসূত্র চৌহান মনীষা, এই লোকটি ভারতের প্রথম প্যারানর্মাল শো হোস্ট করেছিল, ভূতের সাথে কথা বলেছিল, মেয়েদের ভুতুরে জায়গায় রেখে গিয়েছিল, রহস্যজনকভাবে মারা গিয়েছিল। দিল্লি 2 নম্বর, ভূত প্রতারক গৌরব তিওয়ারিকে রহস্যজনক পরিস্থিতিতে মৃত অবস্থায় পাওয়া গেছে। 3 নম্বর, সুলজ Lisa sci-fi unscripted paranormal series Entering Australia অর্জন করেছে।